পেয়ারপুরের মালয়েশিয়া প্রবাসী রাজা মিয়া খালাসি রয়েছেন, তার বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনার চেষ্টা ঘটেছে। তার মাদারীপুর সদর উপজেলার পেয়ারপুরের মালয়েশিয়া প্রবাসী রাজা মিয়া খালাসি রয়েছেন, তার বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনার চেষ্টা ঘটেছে। তার যে সাহসিকতা, সেই সাহসিকতায় ডাকাত দল বাড়ি থেকে সটকে যেতে বাধ্য হয়েছে। সে সময় তারা বেশ কয়েকটি হাতবোমা বিস্ফোরণ ঘটায় এবং এখানে যে আশপাশের বাসিন্দা রয়েছে তাদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আমরা এই ঘটনাস্থলে রয়েছি। এটি মালয়েশিয়া প্রবাসী রাজা মিয়ার বসতবাড়ি। তারা খালাসি বংশ এবং যখন এই ঘটনাটি ঘটে ঠিক তখন রাত 3টা 14 থেকে 15 মিনিট এবং এই সিসিটিভি ফুটেজে কিন্তু সেই ডাকাতির যে ঘটনা, সেই ঘটনা কিন্তু ধরা পড়ে এবং পরবর্তীতে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি দিলে ভাইরাল হয়। দেশ জুড়ে কিন্তু সেটি ভাইরাল হয় এবং মাদারীপুর সহ যে এই পেয়ারপুর ইউনিয়নটি রয়েছে সেখানে কিন্তু যে আশপাশের লোকজন বা বাসিন্দারা তারা কিন্তু আতঙ্কিত হয়েছেন। আমরা কথা বলেছিলাম কিছু সময় আগে রাজা খালাসির সাথে, তিনি বলছেন যে 8 থেকে 10 জন মুখোশধারী ডাকাত দেশীয় অস্ত্র নিয়ে তার এই বসত বাড়িতে হামলা চালায়। তার যে দরজা, সে দরজাটা কিন্তু তিনি ভেঙে ফেলে, ডাকাতরা ভেঙে ফেলে এবং পরবর্তীতে যখন গৃহে প্রবেশ করে রাজা খালাসি টের পাওয়ার পরে কিন্তু তিনি প্রতিরোধ করেন এবং সে তার প্রতিরোধের পরেই কিন্তু ডাকাতরা এই বাড়ি থেকে সটকে যায় এবং ভয়ে কিন্তু তারা পালিয়ে যায়। আমরা কথা বলবো সেই যিনি সাহসিকতার পরিচয় দিয়েছেন রাজা খালাসি, যিনি মালয়েশিয়া প্রবাসী, তিনি দেশে এসেছেন এবং তিনি গৃহ নির্মাণ করছেন এবং তার ভাইকে বিয়ে করাবেন এবং সেই খবর এলাকায় যখন ছড়িয়ে পড়েছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু ডাকাতির প্রস্তুতির ঘটনা ঘটে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। আমরা এখন কথা বলবো সেই রাজা খালাসির সাথে। আসলে রাতে কি হয়েছিল, ডাকাতরা আপনার ঘরে প্রবেশ করার পর আপনি কিভাবে তাদের প্রতিরোধ করছিলেন?
আসলে এটা রাত আনুমানিক ৩টা ১৪ মিনিটের দিকে হঠাৎ করে আমি একটা শব্দ শুনি। শব্দ শোনার পরে আমার ঘুম ভেঙে যায়। এরপরে আমি ঘুম থেকে উঠে জাস্ট বোঝার চেষ্টা করি আসলে এই শব্দটা কিসের। তো এরপর আবার একটু শব্দ শুনি। তখন আমি একটু জাস্ট প্রস্তুতি নিয়েই, যেমন আমি একটা ছুরি নিয়ে বের হই যে আসলে কোনো মানুষ আছে কিনা। তো আমার রুম থেকে বের হওয়ার সাথে সাথে এখানে আমি দেখি যে অলরেডি ৫-৬ জন লোক এরা রুমে ঢুকে গেছে, যেটা আপনার সিসিটিভি ফুটেজেও দেখছেন। রুমে ঢোকার পরে আমি যখন দেখলাম যে এরা ৫-৬ জন ঢুকে গেছে, আমি সংখ্যায় মাত্র একা। তো আমি এদের সাথে তো আর আসলে একা এইভাবে পারা সম্ভব না। আমি এর জন্য খুব আগ্রাসী হয়ে প্রথমে আক্রমণের মনোভাব নিলাম এবং আক্রমণ করি। তারাও আমাকে পাল্টা আক্রমণ করে। আলহামদুলিল্লাহ তাদের আক্রমণ, তাদের কোপ আমার গায়ে লাগে নাই। কিন্তু আমার কোপ যখন লাগে এবং আমি দ্বিতীয়, তৃতীয় তিনটা কোপ দেওয়ার চেষ্টা করি। দ্বিতীয় কোপও হয়তো আক্রান্ত হয়েছে, এটা আমি নিশ্চিত না।
এবং তৃতীয়বার কোপ দেওয়ার আগে এরা আমার মনোভাব দেখেই এরা হয়েছে এখান থেকে পালিয়ে যায়। আর পালিয়ে যাওয়ার সময় এরা বোমা বিস্ফোরণ ঘটায়। তো এরা যেখান দিয়ে পালিয়ে গেছে আমরা পরবর্তীতে ওই রাস্তা দিয়ে খুঁজে মানে এদের পিছু ধাওয়া করার মতোই আমরা যখন পিছু ধাওয়া করি তখন দেখলাম যে এখানে বিভিন্ন জায়গায় রক্ত ছিটিয়ে পড়ে আছে। তাতে আমরা মানে কনফার্ম হই যে আসলে ডাকাত দলের সদস্যরা আক্রান্ত হয়েছে। এমনকি আমি আমার ফেসবুক পোস্টেও বলছি, যদি কেউ এই আক্রান্তকারীর মানে সঠিক তথ্য দিতে পারে তাকে আমি 20,000 টাকা পুরস্কৃত করব।
আমরা কথা বলছিলাম যে ভুক্তভোগী রাজা খালাসি, তিনি বলছিলেন যে মুখোশধারী ডাকাতরা তার দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং পরবর্তীতে কিন্তু তিনি প্রতিরোধ গড়ে তোলেন, অর্থাৎ তিনি ভেতরে একাই ছিলেন এবং তিনি কিন্তু যখন এবং এই যে ডাকাতদের ফেলে রাখা কিন্তু একটি জুতা আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ডাকাতদের ফেলে রাখা জুতা এবং পালিয়ে যাওয়ার সময় কিন্তু সেটি কিন্তু তারা ফেলে গেছেন।
জুতা পাওয়া গেছে।
এবং আমরা থানা পুলিশের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন রাজা খালাসির পক্ষ থেকে থানায় একটি লিখিত অভিযোগ দেয়া হয়েছে এবং সেই অভিযোগটি কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে এবং তদন্ত সাপেক্ষে যারা অপরাধী রয়েছে, যারা এই ডাকাতির প্রস্তুতি, ডাকাতি করার জন্য উদ্দেশ্যে গৃহে প্রবেশ করেছিল এবং দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেছিল, তাদের ব্যাপারে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়ার কথা কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। এখন পর্যন্ত ঘটনার দুদিন হলেও কিন্তু এখন পর্যন্ত কাউকে কিন্তু থানা পুলিশের পক্ষ থেকে আটক বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে যাচাই বাছাই করা হচ্ছে, এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে প্রত্যেককেই আইনের আওতায় আনার কথা বলছে পুলিশ। আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে এই ঘটনা যেহেতু সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, এই ঘটনা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তারপর কিন্তু বেশ আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকাবাসীর মাঝে। তারা বলেছেন পুলিশি টহল জোরদার করার পাশাপাশি এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদারের কিন্তু দাবি জানানো হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে। তো এই ছিল আমার কাছে মাদারীপুর সদর উপজেলার পেয়ারপুরের মালয়েশিয়ার প্রবাসী যে রাজা খালাসি রয়েছে তার গৃহে ডাকাতির চেষ্টার জন্য যারা ঢুকেছিল এবং পরবর্তীতে প্রতিরোধে পালিয়ে যায় তার সব শেষ।